জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আমার জমা ছিল 2023 সালে ওয়ার্ক ভিসা জমা ছিল ভিএফএস এ, ঠিক আছে?
জি জি
এখন এখন পর্যন্ত কোনো আপডেট পাচ্ছি না, শুধু আন্ডার প্রসেসিং প্রসেসিং চলতেছে, এখন কোনো আপডেটও আসতেছে না ভালো কোনো। এখন কি এত ওয়েট তো আর করা যায় না। আসলে কোনো নিউজ আছে কিনা সেজন্য ফোন দিছিলাম।
জি, বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টা। আপনি 2023 সালে আপনি স্যার,
জি, নভেম্বরে জমা দিয়েছি।
জি, আপনি 2023 সালের নভেম্বরে স্যার আপনি জমা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার রেসপন্স পাচ্ছেন না, তাই তো স্যার বিষয়টি?
জি জি জি।
তাহলে স্যার কাইন্ডলি আমাকে একটি মিনিট সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার বিষয়টি চেক করে জানাব। ধন্যবাদ সময় নিয়ে সহযোগিতা করার জন্য। স্যার কি আমাকে শুনতে পারছেন?
জি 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 ভাইয়া বলেন।
জি স্যার। জি স্যার, আমাদের টেকনিক্যাল প্রবলেমে ট্র্যাকিং অপশন কিছু কিছু সমস্যার কারণে স্যার আমাদের ট্র্যাক করা পসিবল হচ্ছে না। সেক্ষেত্রে স্যার আপনি আগামীকাল বা পরশু কল দিতে পারেন। যদি আমাদের ট্র্যাকিং অপশনটি সব ঠিক হয়েছে, সেক্ষেত্রে আপনি ট্র্যাক করার মাধ্যমে আমরা আপনাকে জানিয়ে দিতে পারবো যে আপনার প্রসেসটি বর্তমানে কোন অবস্থায় রয়েছে।
না না, আসলে আমি তো দেখতে পারতেছি আমার ইয়াতেই তো আমি আপনাদের ওয়েবসাইটে ঢুকে আমি ট্র্যাকিং করি, বুঝছেন? এখন ওইখানে ওই যে আমার পাসপোর্ট হ্যান্ড ওভার করছে, এখন আর প্রসেসটা চলতেছে, প্রসেসিং অবস্থা আছে, এটা তো অনেক দিন যাবত।
জি,
এখন ভাই আমি আসলে একটা ইয়ে জানার জন্য যে কোনো আপডেট এম্বাসি দিচ্ছে কিনা, ভাইয়া কোনো উপকার পাবো কিনা এই জন্য কল দিছি, বুঝছেন?
বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি।
এখন এতদিন ওয়েট করা আসলে তো খুবই ইয়ে হয়ে যাচ্ছে, কষ্টসাধ্য, বুঝছেন?
বুঝতে পেরেছি স্যার আমি বিষয়টি। সেক্ষেত্রে স্যার আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনার পাসপোর্টটি আপনাকে দেওয়া হয়েছে, তাই তো স্যার বিষয়টি?
জি জি, পাসপোর্টটি ফেরত দেওয়া হয়েছে, কিন্তু আমার তো কাজটা প্রসেসিং অনেক দিন যাবত চলতেছে।
ফেরত দেওয়া হয়েছে।
আমি আরো কয়েকবার ফোন দিছি ভিএফএস আপনাদের এখানে, বলতেছে অপেক্ষা করার জন্য, তো অপেক্ষার তো আর শেষ হচ্ছে না, বুঝছেন ভাইয়া?
জি
এখন কি কোনো
জি, বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি। আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়টির জন্য স্যার, কিন্তু সেক্ষেত্রে স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে স্যার, এ ব্যতীত অন্য কোনো অপশন খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, কাজগুলো যে এত স্লো হওয়ার কারণ কি একটু বলতে পারেন ভাইয়া?
আপনি কাইন্ডলি স্যার অ্যাকচুয়ালি এই বিষয়ে যত তথ্য স্যার সব কিছু এমবাসি ডিল করে থাকে স্যার।
এখন এম্বাসি কি কাজ চলমান আছে কিনা বা কোনো তো আমরা নিউজ পাচ্ছি না। 2023 সালে যারা জমা দিছে তাদের নিউজ একবারই কম আসছে, যারা 2024 সাল আপডেট করে রি ইস্যু করে দিচ্ছে তাদের কাজ হচ্ছে। এখন আগের গুলো ক্লিয়ার করাটা উচিত না? আপনারা কি এই ব্যাপারে এম্বাসিকে জানাতে পারেন না ভাইয়া?
জি স্যার, বুঝতে পেরেছি আপনার বিষয়টি স্যার। জি স্যার।
যে আমাদের এখন একটা রেজাল্ট তো আসা দরকার, যে হয় ভিসা দিবে নয়তো দিবে না, একটা তো রেজাল্ট আসা উচিত ছিল, যেহেতু প্রায় 2 বছর হয়ে যাইতেছে আমার আবেদনের।
বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি স্যার। দুঃখিত স্যার আপনার বিষয়টির জন্য, কিন্তু স্যার সেক্ষেত্রে স্যার আপনাকে অপেক্ষা করতেই হচ্ছে স্যার। এ ব্যতীত অন্য কোনো ওয়ে দেখতে পাচ্ছি না স্যার।
আমাদের যে ব্যাকলগ গুলো এর কি কোনো নিউজ এম্বাসি দিতেছেন আপনাদের? তাহলে আপনাদের কাছে আমরা ফোন দিয়ে তো কোনো আসলে সমাধান পাচ্ছি না। আপনারা তো দরকার ভিএফএস এর কাছে এগুলো জানা, এই এম্বাসির কাছে জানা যে আসলে এই ব্যাকলগ গুলো কি করা হচ্ছে বা কি করা যায়।
জি, বুঝতে পেরেছি স্যার আপনার বিষয়টি, কিন্তু ভিসা জনিত যত প্রকার কাজ স্যার সেটি সম্পূর্ণটি স্যার এম্বাসি ডিল করে থাকে, আমরা ডিল করে থাকি না স্যার। সেক্ষেত্রে স্যার আর প্রসেসিং এর যে বিষয়টি সেটি সম্পূর্ণ স্যার এম্বাসি ডিল করে থাকে, এটা আমাদের পক্ষ থেকে ডিল করা হয় না স্যার।
সামনে কি কোনো ওয়ার্ক ভিসার আপডেট আসতে পারে ভাইয়া?
সেক্ষেত্রে আপনাকে সর্বোপরি স্যার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে
আচ্ছা আচ্ছা, যে সামনে কোনো আপডেট আসার কোনো নিউজ আছে বলতে পারেন
স্যার। সেক্ষেত্রে স্যার আপনি আমাদের ওয়েবসাইটটি, জি স্যার বুঝতে পেরেছি আপনার বিষয়টি।
ওয়ার্ক ভিসার জন্য?
সেক্ষেত্রে স্যার আপনি আমাদের ওয়েবসাইটটি ফলো করে রাখতে পারছেন, যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে আপনারা স্যার দেখতে পারবেন।
ও আচ্ছা, আরেকটা কথা ভিএফএস থেকেও শুনছি যে আপডেট করার জন্য আমাদের কি ওয়ার্ক ভিসা ওইগুলা কি কিছু করা লাগবে, মালিককে কিছু বলা লাগবে? যদি এরকম কিছু নিউজ থাকে তাহলে আমার মালিককে আমি বলতাম।
জি স্যার, বুঝতে পেরেছি আপনার বিষয়টি। সেক্ষেত্রে স্যার আপনার যে নুলস্তার ইস্যুইং ডেটটি সেটি আপনি চেঞ্জ করাতে পারছেন স্যার। সেক্ষেত্রে চেঞ্জ করে স্যার আপনি নতুনভাবে স্যার আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করতে পারছেন।
এটা আমি একবার তো ভিএফএস এ জমা দিছি, এখন কি চাইলে আবার রি ইস্যু করে আবার আমি জমা দিতে পারবো?
জি স্যার।
ও, এটা আপনাদের কি বলা আছে এম্বাসি থেকে নাকি?
স্যার সেক্ষেত্রে আমরা পার্সোনাল ডিটেলস আমরা কোনোভাবে শেয়ার করার জন্য অথরাইজ স্যার।
ও, বুঝতে পারছি। জি, সবই বুঝছি, কিন্তু এখন কোনো সমাধান পাচ্ছি না আর কি, এই তো কথা বলেও পাচ্ছি না। এখন আমাদের একটা অনুরোধ ছিল, যদি এ ব্যাপারে একটু আপনারা আপনাদের মাধ্যমে এম্বাসিতে জানান যে এই ব্যাকলগ গুলোর জন্য যে হ্যাঁ অনেক ফোন দিচ্ছে বা এটা কিছু সমাধান আছে কিনা, বা আমাদের কিছু তো বলার নাই, একটা নিউজ তো বলা যায় ঠিক না? জেনে এম্বাসি থেকে আপনারা এইটুকু তো সহযোগিতা করতেই পারেন, কারণ একজন আর দুজন না, হাজার হাজার মানুষ।
জি
বুঝতে পারছেন ভাইয়া?
জি, বুঝতে পেরেছি স্যার। জি
জি, একটু নোট করবেন। জি
জি স্যার।
জি
জি স্যার, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে স্যার। এ ব্যতীত অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারছি কি স্যার?
জি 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 না ভাইয়া, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। ওকে।
ধন্যবাদ স্যার।